বনগাঁর বাটার মোড়ে দলীয় কার্যক্রমে গিয়ে বনগাঁর কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে রাজনৈতিক প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
আদালতে ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করার অভিযোগ বিচারপতি গাঙ্গুলির। এবং আমি সিজিআইকে অনুরোধ করব বিচারপতি সৌমেন সেনকে করা হোক, এই দাবি করছেন বিচারপতি গাঙ্গুলি।
দেখুন, আজকে আদালতে বিচারপতি কি বলেছেন, আরেকজন বিচারপতি সম্পর্কে অভিযোগ কি অভিমানের সুরে, এটা নিয়ে চর্চা করাটা কিন্তু আমার কাজ না। যারা আইন বিশারদ, আইন বিশেষজ্ঞ, তারা এগুলি যথেষ্ট ভালো বলতে পারবেন। কিন্তু এটা দেশ প্রত্যক্ষ করেছে যে সুপ্রিম কোর্টের পাঁচজন বিচারপতি তারা সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রকাশ্যে মুখ খুলেছিলেন। সেটা ঠিক বেঠিক এই আলোচনার মধ্যে আমার যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা দেখেছিলাম তাদের মধ্যেই কাউকে কাউকে পরে চিফ জাস্টিসও করা হয়েছে সুপ্রিম কোর্টের। আবার তাদের মধ্যে কেউ কেউ শাসক দল দিল্লিতে সরকার তাদের বদান্যতায় রাজ্যসভার সদস্য হয়েছে। ফলে এগুলো তার মানে হয়তোবা অ্যালাউড, হয়তোবা কেন্দ্রীয় সরকার সেইভাবে বোঝে বা হয়তোবা সুপ্রিম কোর্ট সেভাবে বোঝে মানে। এতৎসত্ত্বেও আমি এ ব্যাপারে কমেন্ট করতে খুব আগ্রহী না। যারা বিশারদ বিশেষজ্ঞ তারাই ঠিকমতো করে বলতে পারবেন কেন বা কী করণীয়।
মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন নিয়ে বিতর্ক। হ্যাঁ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন নিয়ে বিতর্ক, প্রধান শিক্ষকের জরিমানা করেছে আদালত। 52টি স্কুল নির্দিষ্ট সময়ে অ্যাডমিট কার্ড নিতেই আসেনি। আদালতের দ্বারস্থ হতে হচ্ছে ছাত্রছাত্রীদের। রাজ্যের শিক্ষার হাল এরকম কেন? পর্ষদ শিক্ষাকর্তারা এর দায় কি এড়াতে পারেন?
দেখুন, মাধ্যমিক পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ড পাবে না কেন? কেননা বোর্ড বলছে স্কুল নিতে আসেনি, স্কুল বলছে বোর্ড ঠিকমতো করে কমিউনিকেট করেনি, দায়িত্ব পালন করেনি। কে ঠিক কে ভুল এই বিতর্কে যাওয়াটা আমার কাজ না। কিন্তু পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটা যে লাটে তুলে দিয়েছে এই সরকার এসে, এটা বুঝতে কারোর অসুবিধে নেই। শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তরের আধিকারিকরা জেলে, যারা শিক্ষা পরিচালনা করবেন তারা কার্যত অপরাধী এবং তারা জেলে, তারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চায়। পশ্চিমবাংলার এই দুর্ভাগ্যজনক হাল, এটা নিয়ে আমাদের কারোর কোনো সন্দেহ থাকতে পারে না।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় টপ গিয়ারে সিবিআই। সূত্রের খবর, এবার শাসক দলের দুই কাউন্সিলরকেও তলব করছে কেন্দ্রীয় এজেন্সি। পার্থ ঘনিষ্ঠ বাপ্পাদিত্য দাশগুপ্তকে নিজাম প্যালেসে তলব। বিধাননগর পুর নিগমের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকেও তলব।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা যে ভয়াবহ, ব্যাপম কেলেঙ্কারির সঙ্গে তুলনীয় আগে বলতাম, কিন্তু ব্যাপম কেলেঙ্কারিকেও কি ছাড়িয়ে যাচ্ছে। যেভাবে চাকরি বিক্রি, দুর্নীতি, লুট, ওএমআর শিট বিকৃতি, ওয়েবসাইট বিকৃতি এবং একটা অর্গানাইজড ক্রাইম, অর্গানাইজড ক্রাইম। সেই কারণে যারা এই কাজে দক্ষ নয় তাদেরকে সেই কাজের দায়িত্ব দিয়েছে সরকার, না বোঝার কোনো কারণ নেই। এটা একটা অর্গানাইজড ক্রাইম। ফলে এখানে কে কোন কাউন্সিলর ছুটকো ছাটকা কে কাকে খুঁজলো এটা আদৌ বড় কথা নয়। বড় কথা হচ্ছে গোটা শিক্ষা দপ্তর, গোটা শিক্ষা মন্ত্রক এবং government is a joint responsibility, individual responsibility নয়। যারা মাথা তাদের কি হবে, টাকার ভাগ যারা পেয়েছে তাদের কি হবে? কাউন্সিলর টাউন্সিলর ধরুক, একবার কেন পাঁচবার ধরুক, বছরের পর বছর চলছে। Justice delayed is justice denied. এতে লাভের লাভ কিছু হচ্ছে না। তদন্তকারীরা তারা খেলছে, দিল্লির সরকার তদন্তকারীদের খেলতে দিচ্ছে রাজনৈতিক স্বার্থে।
তলবে সাড়া দিয়ে আগামী সোমবার ইডি দপ্তরে কি শেখ শাহজাহান হাজিরা দেবেন, কি মনে হয়?
শেখ শাহজাহান তলবে সাড়া দিয়ে হাজিরা দেবেন কিনা এই প্রশ্নের উত্তর দেওয়ার একমাত্র অধিকারী এ রাজ্যের পুলিশ মন্ত্রী, আর কেউ অধিকারী না, আর কেউ অধিকারী না। কেননা প্রায় 15-20 দিন হয়ে গেল, 3 সপ্তাহ, একজন ক্রিমিনালকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন ক্রিমিনালকে খুঁজে পাওয়ার জন্য 150 জন জওয়ান লাগছে, যেন জঙ্গি বিরোধী একটা তৎপরতা। কেন এরকম? পশ্চিমবাংলায় পুলিশ কি তাহলে ফেইল্ড, অপদার্থ? এটা কি পুলিশের অপদার্থতা নাকি পুলিশ মন্ত্রীর অনুপ্রেরণা? কোনটা? যদি পুলিশ মন্ত্রীর অনুপ্রেরণায় পুলিশের অপদার্থতা হয়, পুলিশের ঘেরাটোপে যদি কেউ থাকে, তাহলে তিনি হাজিরা দেবেন কি দেবেন না এটা একমাত্র পুলিশ মন্ত্রীর এখতিয়ার। তিনি চাইলে হাজিরা দেবেন, তিনি চাইলে ধরা পড়বেন, তিনি না চাইলে হাজিরা দেবেন না, তিনি না চাইলে লুকিয়ে রাখবেন।
মহাত্মা গান্ধীর হত্যা দিবসে 35 মিছিল হবে বাংলায়, চলো পাল্টাই এই স্লোগানে বিজেপির মহিলাদের অপমান করেছে, বিশেষত রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে। তার প্রতিবাদে আওয়াজ তুলতেই এই মিছিল আজ ঘোষণা করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
খুব দুর্ভাগ্যজনক যে প্রতিটি ঘটনাকে রাজনীতির স্বার্থে ব্যবহার করার প্রচেষ্টা আমাদের দেশে দিল্লির এবং রাজ্যের শাসকদল মিলে করছেন। মহাত্মা গান্ধী তাকে যখন খুন করা হয় তার জন্য অপরাধী যারা আরএসএস, তার অংশীদার বিজেপি, তার সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী হাত মিলিয়ে সরকার করেছেন। জানতেন না? শিশু ছিলেন, সব জেনে বুঝে গান্ধী হত্যাকারীদের সঙ্গে হাত মিলিয়েছেন। আর আজ গান্ধী হত্যাকারীরা গোটা দেশটাকে ছিন্ন ভিন্ন করতে চাইছে। ফলে মহাত্মা গান্ধীর মৃত্যু দিবসকে স্মরণ করতে হয় কোনো মহিলা মুখ্যমন্ত্রীর পক্ষ বিপক্ষের জন্য নয়। মহাত্মা গান্ধীর মৃত্যুদিনটাকে স্মরণ করতে হয় শপথ নেবার জন্য যে ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্রকে রক্ষা করতে হবে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং দেশ আর দেশের সংবিধানকে যারা বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শপথ নেবার জন্য মহাত্মা গান্ধীর মৃত্যুদিনটাকে ব্যবহার করা উচিত।
রাহুল গান্ধীর ন্যায়যাত্রা আজ বাংলায় প্রবেশ করেছে। প্রথমে কোচবিহার বক্সিরহাটে এসেছিলেন রাহুল, সেখানে এই যাত্রার পোস্টার ছিল বিভিন্ন মানুষের হাতে এবং সেখানে অধীর চৌধুরীর বিরুদ্ধে বিরোধী স্লোগান, নাগরিক কমিটির নামে অধীর চৌধুরী এর বিরুদ্ধে ফ্লেক্স, ব্যানার, পোস্টার হাতে তৃণমূল কর্মীরাই ছিলেন বলে খবর। তৃণমূল পরিষ্কার অভিযোগ করছে কংগ্রেসের সঙ্গে যাবতীয় জোট সম্ভাবনা হয়ে যাওয়ার পেছনে অধীর চৌধুরী দায়ী, মানে জলে যাওয়ার পেছনে।
ন্যায়যাত্রা, ভারত জোড়ো যাত্রার অংশ হিসেবে রাহুল গান্ধী গোটা দেশ জুড়ে, এবং সবাই বুঝতে পারছেন যে এটা মানুষ খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। দেশের যে সর্বনাশ হচ্ছে তার বিপরীতে মানুষ বরঞ্চ অপেক্ষা করছে, শঙ্কিত হচ্ছে বিজেপি, যেটা আসামে বিজেপির মুখ্যমন্ত্রী এবং সরকারের মনোভাবে বোঝা গেছে। পশ্চিমবাংলাতেও সেই যাত্রায় স্বাগত জানিয়ে পোস্টার নয়, সেই যাত্রাতে গিয়ে অধীর চৌধুরী কত খারাপ, অধীর চৌধুরী খারাপ হতেই পারেন, অধীর চৌধুরীদের সাহায্য নিয়েই যদিও মমতা ব্যানার্জি সরকার এসেছেন, কংগ্রেসকে বাদ দিয়ে তৃণমূল একা একাই সরকারে যেতেনি, সবাই জানেন, কিন্তু অধীর চৌধুরীর বিরুদ্ধে স্লোগানটা ওখানে জরুরি নাকি মোদিজির বিরুদ্ধে স্লোগানটা জরুরি, এটা তৃণমূলের কর্মীরা পারলে তৃণমূলের নেতাদের জিজ্ঞাসা করুন যে বিজেপি যখন বলছে কংগ্রেস মুক্ত ভারত, তখন মমতা ব্যানার্জির দলবল তারা কি বিজেপি মুক্ত ভারত না বলে কংগ্রেস মুক্ত ভারত, সেই কারণে পোস্টারের প্রদর্শনী করেছেন অধীর চৌধুরীর বিরুদ্ধে অথবা হয়তো রাহুল গান্ধীর বিরুদ্ধে? দুর্ভাগ্য, তৃণমূল এইভাবেই চলে।
অধীর চৌধুরীর কারণেই রাজ্য কংগ্রেস থেকে আসন সমঝোতার আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল।
তৃণমূল আসন সমঝোতা থেকে সরে যাবার সিদ্ধান্ত নিয়েছে বলে বলা হচ্ছে এবং ন্যাচারালি তারা এখন তার দায় কাউকে না কাউকে দিতে হবে, একটা বাহানা কিছু খুঁজতে হবে, তো সেই বাহানাটা এখন বলছে অধীর চৌধুরী। প্রথম বাহানাটা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীকেই প্রধানমন্ত্রী চাই। কে স্লোগানটা দিয়েছিলেন? তৃণমূল। কার কথায় স্লোগান দিয়েছিলেন? তারপরে যখন আলোচনার প্রশ্নই নেই তখন হঠাৎ গিয়ে মল্লিকার্জুন খার্গেকে মুখ বানিয়ে দেওয়ার প্রস্তাব কে দিলেন? মুখ্যমন্ত্রী দিলেন। কেন দিলেন? প্রথম বাহানা, দ্বিতীয় বাহানা ফেল করছে, এখন আবার তৃতীয় বাহানা যে অধীর চৌধুরীর জন্য নেগোসিয়েশন ফেল করছে। আমি বলছি দুটো আসন কংগ্রেসের, ওটা তৃণমূল আর বিজেপিকে হারিয়েই, ওটার জন্য তৃণমূল লাগে না। আর পশ্চিমবাংলার বাইরে তৃণমূল যেখানে নেই সেখানে তৃণমূলের কি ভূমিকা আছে? পশ্চিমবাংলায় যেখানে তৃণমূল আছে সেখানে বরং তারা বিজেপিকে সাহায্য করছে এবং বিজেপিকে সুবিধা করে দেবার জন্য বিজেপি বিরোধী অবস্থান থেকে কংগ্রেস বিরোধী অবস্থানটাকে জোরদার করতে চায়। আসলে জাতীয় দল কংগ্রেস, বাম, সিপিআইএম ইত্যাদি এসব শুনলে ওনার খারাপ লাগে, কেননা নরেন্দ্র মোদী বলে দিয়েছে এই শক্তিগুলোর বিরুদ্ধে বোনটি আমাদের সঙ্গে থেকো।
দুয়ারে লোকসভা ভোট, কোথায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ? মমতার পথেই পাঞ্জাব একলা চলো নীতি ঘোষণা করতে পারে।
কে
দুয়ারে লোকসভা ভোট, কোথায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ? মমতার পথেই পাঞ্জাবে একলা চলো নীতি ঘোষণা।
দেখুন, সবাই এটা বুঝতে পারছেন যে যেভাবে বিজেপি চলছে তাতে গোটা দেশের সর্বনাশ হচ্ছে, আমাদের সংবিধান সহ আমাদের সমস্ত নীতি মূল্যবোধ একের পর এক ভাঙচুর হচ্ছে। আমাদের দেশের অর্থনীতি, গরিব মানুষ, যুবক, লেখাপড়া, তাদের কাজের সংস্থান 12টা বেজে যাচ্ছে এবং তার দায় অবশ্যই বিজেপির, অবশ্যই নরেন্দ্র মোদীর। ফলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মানুষ কিন্তু দেশের বিভিন্ন রাজ্যে রায় দিচ্ছে। সেইখানে যেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যখন রায় দিচ্ছে, নরেন্দ্র মোদীদের আগ্রহ হচ্ছে যেন নরেন্দ্র মোদীর বিরোধী শক্তিকে ভাঙচুর করে দেওয়া যায়। ঠিক সেই মনোভাবে নরেন্দ্র মোদীর মত অনুযায়ী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চলছেন বলে অন্তত আমাদের ধারণা। আমরা প্রথম থেকেই বলে এসেছি যে মমতা ব্যানার্জি জোট বিজেপির বিরুদ্ধে এটা উনি চাইবেন না, পারবেন না, কারণ এই বিশ্বাসযোগ্যতা ওনার নেই। তার চেয়ে বিজেপি ওনার কাছে বেশি শ্রেয়। চলো
মুখ্যমন্ত্রীর নিরাপত্তায় গাফিলতির জের, সেই কারণে নবান্নে পর্যালোচনায় বসেছেন ডিজি রাজীব কুমার।
দেখুন, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়ে বারে বারে যেভাবে প্রশ্ন আসছে এটা খুব বিপজ্জনক, এ নিয়ে কোনো সন্দেহ নেই, খুবই। এবং উনি প্রায় মরে গেছিলেন, মরে যেতে যেতে বেঁচেছেন। যেভাবে কালকে উনি বললেন এটা খুবই শঙ্কার ব্যাপার এবং আমরা সবাই চাই মুখ্যমন্ত্রী সুস্থ থাকুন। কিন্তু মুখ্যমন্ত্রী এত বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? প্লেনে চড়বেন অ্যাক্সিডেন্ট, হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট, দলের গাড়িতে করে নির্বাচনের প্রচার নন্দীগ্রাম অ্যাক্সিডেন্ট, এই আবার অ্যাক্সিডেন্ট, এ তো সব ব্যাপারে। গুরজান্ত সিং কোলাঘাট লরি চালক, সেটাও নাকি পারলে প্রায় অ্যাক্সিডেন্ট করে ওনাকে মেরে দেওয়ার ব্যবস্থা হচ্ছিল। আর এবার তো ভারতবর্ষে রেকর্ড হয়ে গেল, 200 কিলোমিটার গতিতে গাড়ি এসেছে, মানে ওনার বিপদ হয়ে যেতে পারতো, উনি কোনো রকমে বেঁচে গেছেন। ফলে গভীর পরিতাপের ব্যাপার। যে কোনো ক্ষেত্রেই ওনার কেন অ্যাক্সিডেন্ট হয় সেটা এমন তদন্ত করে দেখা উচিত, তার চাইতে বেশি গুরুত্ব দিয়ে দেখা উচিত যে 200 কিলোমিটার বেগে কোন রাস্তায় কিভাবে কোন গাড়ি আসলো এবং কে সেটার ব্যবস্থা করলো। রাজ্যের সরকার তৃণমূলের, তারা এই তদন্ত করে বার করতে পারবে বলে আমার মনে হয় না। ওনার উচিত কোর্ট মনিটর্ড পুলিশের তদন্ত, সিআইডির অথবা সিবিআইকে উনি রিকোয়েস্ট করতে পারেন, তারা যেন তদন্ত করে ওনার নিরাপত্তাটাকে নিশ্চিত করতে পারে।
এবিপি জয়রাম রমেশ বলছেন, বিরোধীদের জোট ইন্ডিয়ায় 28টি দল, তার গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে তৃণমূল।
হ্যাঁ,
দেশের বড় নেতা, অভিজ্ঞ নেতা, সক্রিয় নেতা মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই জানে আমাদের দেশের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ স্থান রয়েছে, আলাদা আলাদাভাবে পরিচিতি রয়েছে। আমার বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় চান বিজেপিকে হারাতে, আমরাও চাই বিজেপিকে হারাতে, আমরা এক হয়ে লড়ব। জয়রাম রমেশ বলেছে।
ঠিক, একদম ঠিক। জয়রাম রমেশ যা বলেছেন কোনো বেঠিক কথা বলেননি। সমস্ত রাজনৈতিক দলের নেতারা চায় যে বিজেপির বিরুদ্ধে যারা, তারা সবাই যেন এক কাট্টা হয়ে লড়াই করে, এবং সেখানে অনেকেই এটা চান যে মমতা ব্যানার্জিও বিজেপির বিরুদ্ধে বিশ্বাসযোগ্যভাবে লড়াই করুন। কিন্তু বাস্তব হচ্ছে বিজেপির বিরুদ্ধে বিশ্বাসযোগ্যভাবে লড়াই করা মমতা ব্যানার্জির পক্ষে হয়তো সম্ভব না, এটা মমতা ব্যানার্জিকেই পরিষ্কার করতে হবে। রাষ্ট্রপতি নির্বাচনে উনি বিজেপির পাশে থেকেছেন, উপরাষ্ট্রপতি নির্বাচনে উনি বিজেপির পাশে থেকেছেন। বিজেপির সরকার যতগুলো বিল পেশ করেছে ৭৯টা, উনি কোনো বিলের বিরোধিতা করেননি। এমনকি পশ্চিমবাংলায় সিএ নাগরিকত্ব আইন তার বিরুদ্ধে পর্যন্ত বিরোধিতা করতে পারেননি মমতা ব্যানার্জির বাহিনী। ফলে উনি কি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের কোনো বিশ্বাসযোগ্য মুখ? এই প্রশ্নের উত্তরটা মমতা ব্যানার্জিকেই দিতে হবে। সবাই চায় উনি থাকুন, কিন্তু উনি থাকবেন কিনা, ওনার টিকি কোথায় বাধা আছে, বিজেপির কাছে না আরএসএসের কাছে, সেটা মমতা ব্যানার্জি পরিষ্কার বলতে পারবেন।
আজকে ন্যাশনাল ভোটার্স ডে, এই উপলক্ষে প্রধানমন্ত্রী নতুন ভোটারদের উদ্দেশ্যে বার্তা দেন। সেটা বিভিন্ন জায়গা থেকে বিজেপির তরফে এলইডি স্ক্রিন লাগিয়ে সরাসরি দেখানোর বন্দোবস্ত করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু শ্যামবাজার পাঁচমাথার মোড়ে উত্তর কলকাতায় তারাসুন্দরী পার্ক, বাগুইআটি এবং আরও কয়েকটি জায়গায় অনুমতি বিতর্কে পুলিশের সঙ্গে জড়িয়ে পড়ে বিজেপির নেতৃত্ব কর্মীরা।
আজকে ন্যাশনাল ভোটার্স ডে, নির্বাচন কমিশন মানুষকে এবং ভোটারদেরকে সচেতন করার জন্য প্রকল্প নেন, প্রচেষ্টা করেন সারা বছর, প্রত্যেক বছর সেটা হয়, আমরা সবাই জানি। এবার প্রধানমন্ত্রী সেই উদ্যোগ নিয়েছেন, যুবদেরকে উনি সচেতন করবেন। এই দায়িত্বটা কার? এই দায়িত্বটা নরেন্দ্র মোদীর। আসলে নরেন্দ্র মোদী বোধহয় বুঝে গেছেন বা মনে করছেন যে নির্বাচন কমিশনটা ওর, ফলে নির্বাচন কমিশনের যেটা করণীয় সেই জায়গাটাও নির্বাচন কমিশনকে ছাড়বো না, ওটাও আমি, আমি এবং আমি, আমি ছাড়া দেশে কেউ নেই, এই মনোভাব হলেই প্রধানমন্ত্রী বার্তা দেন আর বিজেপি ন্যাশনাল ভোটার্স ডেতে নির্বাচন কমিশনকে ছেড়ে নিজের মতো করে প্রোগ্রাম করে। এটা বেঠিক, অগণতান্ত্রিক।